হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো রেস্টুরেন্টের মতন নবাবি চিকেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তাড়াতাড়ি এই চিকেনটা রান্না হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলো শুরু করি। কড়াইতে বড় চামচে দু চামচ সাদা তেল নিলাম আর দু চামচ ঘি নিলাম। একটু নেড়ে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা লাল করে ভাজা হয়েছে। এবার এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। এবার তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম আর একটা বড় সাইজের টমেটো বাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার ধোয়া মাংসগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। পাঁচ মিনিটের পর ঢাকা খুললাম, মাংসটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, বড় চামচে দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নিয়েছি মশলাগুলো। এবার এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। ফ্যাটানো একশো গ্রাম টক দই দিয়ে একটু নেড়ে এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে নেড়ে দু মিনিটের জন্য ঢাকা দিলাম। দু মিনিটের পর ঢাকা খুললাম। এবার এক চামচ মতন কসৌতি মেথি ছড়িয়ে দিলাম আর বড় চামচে দু চামচ ফ্রেশ ক্রিম আমি এখানে দিয়েছি। তোমরা ফ্রেশ ক্রিমের পরিবর্তে ঘরে থাকা মালাইও দিতে পারো। এবার নেড়ে এক মিনিট আমি ঢাকা দিলাম। চিকেনটা রেডি হয়ে গেছে। আমি এক চামচের মতন ঘি দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। এই চিকেনটা লুচি, পরোটা, নানের সাথে জাস্ট জমে যায়। এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।